শুভেচ্ছা রইল আন্তর্জাতিক অঙ্গনের সর্বশেষ সংবাদ নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে। গোপন মিশন নাকি মুসলিম বিশ্বের সাথে বিশ্বাসঘাতকতা? সাগরের বুকে ভেসে থাকা এক বিশাল জাহাজ, যার পেটে লুকিয়েছিল এক ভয়ঙ্কর সত্যি যা জানাজানি হতেই কেঁপে উঠেছে গোটা বিশ্ব। একদিকে ফিলিস্তিনিদের রক্তে ভেজা ইসরায়েল, আর অন্যদিকে মুসলিম বিশ্বের অন্যতম নেতা সৌদি আরব। কি ছিল তাদের গোপন আতাত? কিভাবে ইটালির সাধারণ বন্দর শ্রমিকরা ফাঁস করে দিল এই আন্তর্জাতিক ষড়যন্ত্র? দেখুন সেই শ্বাসরুদ্ধকর কাহিনী যা সিনেমার গল্পকেও হার মানায়। ডিজিটাল নিউজ টিভির সাথেই থাকুন। ঘটনার কেন্দ্রবিন্দু ইউরোপের দেশ ইটালির বিখ্যাত জেনোয়া বন্দর। প্রতিদিনের মতো ব্যস্ত ছিল এই বন্দর, কিন্তু সেই দিনটি আর 5 দিনের মতো ছিল না। বন্দরে এসে ভেড়ে সৌদি আরবের জাতীয় জাহাজ কোম্পানির বিশাল এক কার্গো শিপ, নাম বাহরি ইয়ানবু। পরিকল্পনা ছিল এই জাহাজটিতে আরও কিছু পণ্য লোড করে সেটিকে পাঠিয়ে দেওয়া হবে আবুধাবির দিকে। সব কিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু গোলমালটা বাঁধল তখনই যখন বন্দরের শ্রমিকদের ইউনিয়নের কাছে একটি গোপন খবর এসে পৌঁছায়। খবরটি ছিল ভয়ানক। শ্রমিকরা জানতে পারেন এই জাহাজের ভেতরে যা আছে তা সাধারণ কোনো পণ্য নয়। আমেরিকান মেরিল্যান্ড থেকে লোড করা হয়েছে ভয়ঙ্কর সব অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ, আর সেই অস্ত্রের চূড়ান্ত গন্তব্য দখলদার ইসরায়েল। এই খবর পাওয়া মাত্র এক মুহূর্ত দেরি করেননি জেনোয়া বন্দরের 40 জন অকুতোভয় শ্রমিক। মানবতার ডাকে সাড়া দিয়ে তারা একযোগে কাজ বন্ধ করে দেন। সাফ জানিয়ে দেন, আমরা যুদ্ধের জন্য কোনো কাজ করি না। তাদের স্পষ্ট ঘোষণা, কোনোভাবেই এই রক্তমাখা অস্ত্র তারা জাহাজে তুলতে দেবে না বা এই জাহাজকে বন্দর ছাড়তেও সাহায্য করবে না। ভেবে দেখুন একবার, যেখানে বিশ্বের তাবৎ তাবৎ নেতারা মুখে কুলুপ এঁটেছিল, সেখানে সাধারণ শ্রমিকরা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে রুখে দাঁড়ালেন মানবতার পক্ষে। তাদের এই প্রতিরোধের ফলে থমকে গেল সৌদির বিশাল জাহাজ বাহরি ইয়ানবু, বন্ধ হয়ে গেল লোডিং কার্যক্রম। ইটালির বন্দর কর্তৃপক্ষের কাছেও এই খবর পৌঁছালো। তারাও শ্রমিকদের পক্ষে অবস্থান নেন। তারা জানান, গাজায় যুদ্ধবিরতির পক্ষে তাদের যে নৈতিক অবস্থান, এই প্রতিরোধ তারই একটি অংশ। The cradle সহ বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যম প্রতিবেদন থেকে জানা যায়, এই ঘটনার পেছনে চাঞ্চল্যকর তথ্য। অভিযোগ উঠেছে, ফিলিস্তিনের গাজায় যখন ইসরায়েলি হামলায় হাজার হাজার নিরীহ মানুষ মারা যাচ্ছে, ঠিক তখনই সৌদি আরবের জাহাজ ব্যবহার করে গোপনে ইসরায়েলের অস্ত্র যোগান দেওয়ার চেষ্টা চলছিল। পরিকল্পনা ছিল অত্যন্ত দ্রুততার সাথে সাজানো। আমেরিকার বন্দর থেকে অস্ত্র নিয়ে জাহাজটি ইটালি আসতো, সেখান থেকে আরও কিছু পণ্য তুলে সেটিকে আবুধাবিতে নিয়ে যাওয়ার কথা ছিল, যাতে কারো সন্দেহ না হয়। কিন্তু আসল উদ্দেশ্য ছিল পথিমধ্যে সেই অস্ত্র ইসরায়েলের হাতে তুলে দেওয়া।
এই ঘটনা সামনে আসতেই বিশ্বজুড়ে প্রশ্ন উঠেছে, সৌদি আরব আর ইসরায়েলের মধ্যে পর্দার আড়ালে আসলে কি চলছে? যে সৌদি আরব নিজেদের ফিলিস্তিনের বন্ধু বলে দাবি করে, তারাই কি তবে গোপনে ইসরায়েলের সাথে হাত মিলিয়েছে? অবশ্য এমন মারাত্মক অভিযোগ ওঠার পর নিজেদের গা বাঁচাতে ময়দানে নেমেছে সৌদি আরবের জাহাজ কোম্পানি বাহারি। এক আনুষ্ঠানিক বিবৃতিতে তারা অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিয়েছে। তারা দাবি করেছে, ইসরায়েলে কোনোদিনও তারা পণ্য বা চালান পাঠায়নি এবং ফিলিস্তিন ইস্যুতে তারা সৌদি সরকারের নীতির কঠোরভাবে মেনে চলে। কিন্তু তাদের এই দাবি নতুন করে আরও কিছু প্রশ্নের জন্ম দিয়েছে। যদি অভিযোগ মিথ্যাই হয়, তবে ইটালির বন্দর শ্রমিকরা কেন নিজেদের জীবনে বাজি রেখে প্রতিবাদ করলেন? বন্দর কর্তৃপক্ষই বা কেন তাদের সমর্থন দিল? আর যদি অভিযোগ সত্য হয়, তবে এটি কি মুসলিম বিশ্বের জন্য এক চরম লজ্জাজনক এবং কলঙ্কজনক ঘটনা নয়? সত্য মিথ্যার এই দ্বন্দ্বে একটি বিষয় স্পষ্ট, সাহস শুধু কথাই নয়, কাজে প্রমাণিত হয়। ইটালির সাধারণ বন্দর শ্রমিকরা দেখিয়ে দিয়েছে, অর্থ বা ক্ষমতার চেয়ে মানবতা অনেক বড়। তাদের এই সাহসী পদক্ষেপ হয়তো কিছু সময়ের জন্য অস্ত্রবাহী জাহাজটিকে আটকাতে পেরেছে, কিন্তু তা বিশ্ব রাজনীতির ময়দানে এক বিশাল নৈতিক প্রশ্ন ছুড়ে দিয়েছে। এই ঘটনা সৌদি আরব ও ইসরায়েলের গোপন সম্পর্ককে আবারও আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছে। আপনার কি মনে হয়, সৌদি জাহাজ কোম্পানির দাবি কি সত্যি, নাকি ইটালির শ্রমিকদের প্রতিরোধ এক ভয়ঙ্কর ষড়যন্ত্রকে ফাঁস করে দিয়েছে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আরও এমন এক্সক্লুসিভ রিপোর্ট জানার জন্য সাবস্ক্রাইব করুন ডিজিটাল নিউজ টিভি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।